ইতিহাসের পাতায় এমন কিছু গল্প আছে যা সময়ের সীমা অতিক্রম করে আমাদের হৃদয়ে গেঁথে যায়। আজ আমরা তেমনই এক কিংবদন্তি শাসকের কথা বলবো, যার ন্যায়পরায়ণতা, আত্মত্যাগ আর প্রজাপ্রেম আজও আমাদের অনুভূতি করে। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনা শহর তখন গভীর নিদ্রায় আচ্ছন্ন। রাতের আঁধার সবকিছুকে ঢেকে রেখেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অভ্যাস মতো ছদ্মবেশে শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছিলেন, যাতে প্রজাদের অবস্থা সম্পর্কে সরাসরি জানতে পারেন। হঠাৎ একটি নির্জন ঝুপড়ির কাছ থেকে তার কানে ভেসে এলো শিশুদের কান্নার আওয়াজ। কৌতূহলবশত তিনি ঝুপড়ির কাছে গেলেন এবং ভেতরে উকি দিলেন। ভেতরে যা দেখলেন তা তার হৃদয়কে স্পর্শ করল। একজন বৃদ্ধা মহিলা মাটিতে বসে আছেন, তার সামনে একটি হাঁড়ি চুলায় ছাপানো, যার নিচে মৃদু আগুন জ্বলছে। পাশে তিনটি ছোট শিশু ক্ষুধায় কাতর হয়ে কাঁদছে। তাদের চেহারায় সুস্পষ্ট ক্ষুধার ছাপ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এই পরিবারটি চরম দারিদ্র্যের মধ্যে দিন কাটাচ্ছে। তিনি ঝুপড়ির ভিতরে প্রবেশ করলেন এবং বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করলেন, মা, এত রাতে আপনারা এখানে কি করছেন? আর শিশুরা কেনই কাঁদছে? বৃদ্ধা মহিলাটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনতে পারেননি। তিনি দীর্ঘ শ্বাস ফেলে বললেন, বাবা, আমি একজন অভাগী বিধবা। এই ছোট ছোট শিশুরা আমার নাতি নাতনি। তাদের বাবা যুদ্ধে শাহাদাত বরণ করেছে। তারা ক্ষুধায় কাঁদছে, আর আমি এই হাঁড়িতে শুধু পানি আর পাথর গরম করছি, যাতে তারা ভাবে যে আমি তাদের জন্য কিছু রান্না করছি। এতে অন্তত তারা কিছুক্ষণের জন্য সান্ত্বনা পাবে। মহিলাটি আরও বললেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর কাছে আমার দুঃখের কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তিনি কোনো সাহায্য করেননি। তার কি উচিত ছিল না আমাদের মতো দরিদ্রের খোঁজ রাখা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর কথা শুনে ব্যথিত হলেন। নিজের পরিচয় গোপন রেখে তিনি বৃদ্ধা মহিলাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, মা, ধৈর্য ধরুন, আল্লাহ নিশ্চয়ই আপনাদের কষ্ট লাঘব করবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য কিছু করার। এই বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু দ্রুত সেখান থেকে ফিরে গেলেন। তিনি সোজা মদিনার বাইতুল মালে গেলেন। সেখানে তিনি নিজের হাতে একটি বড় বস্তায় আটা, ঘি, মধু এবং কিছু খেজুর ভর্তি করলেন।
তার সহকারী আসলাম তাকে সাহায্য করতে এগিয়ে এলেন। আসলাম রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমিরুল মুমিনিন, আমাকে দিন, আমি বস্তাটি বহন করে নিয়ে যাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ধীর কণ্ঠে বললেন, না আসলাম, কিয়ামতের দিন আমার বোঝা কি তুমি বহন করবে? এই বোঝা আমাকেই বহন করতে হবে। নিজের পিঠে সেই ভারী বস্তা নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সেই ঝুপড়িতে ফিরে এলেন। বৃদ্ধা মহিলা এবং শিশুরা অবাক হয়ে তাকিয়ে রইল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে চুলার আগুন নতুন করে জ্বালালেন। তিনি আটা, ঘি ও মধু দিয়ে শিশুদের জন্য সুস্বাদু খাবার তৈরি করলেন। তিনি নিজেই তাদের খাইয়ে দিলেন। শিশুরা পেট ভরে খেয়ে খুশি হয়ে ঘুমিয়ে পড়ল। তাদের মুখের হাসি দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখে আনন্দ অশ্রু চলে এলো। এরপর তিনি বৃদ্ধা মহিলাকে আরও কিছু খাবার দিলেন এবং বললেন, মা, আপনি চিন্তা করবেন না, আগামীকাল সকালে মদিনার খলিফার কাছে যাবেন, তিনি আপনার সব সমস্যা সমাধান করে দিবেন। পরদিন সকালে বৃদ্ধা মহিলা খলিফার
প্রসাদে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন যে রাতে সেই অনুভূতিশীল ব্যক্তি আর কেউই নন, স্বয়ং আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলাটি লজ্জিত ও হতবাক হয়ে গেলেন। তিনি দ্রুত ক্ষমা চাইলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বললেন, মা, লজ্জিত হওয়ার কিছুই নেই, আমি তো আপনার সমস্যার সমাধান করার জন্যই দায়ী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বৃদ্ধা মহিলা এবং তার নাতি নাতনিদের জন্য নিয়মিত ভাতার ব্যবস্থা করলেন এবং তাদের বসবাসের জন্য একটি ভালো বাড়ির ব্যবস্থা দিলেন। এই ঘটনাটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ওমর উক্তিকে সত্য প্রমাণ করে। যদি ফোরাত নদীর তীরে একটি ছাগল ছানাও না খেয়ে মারা যায়, তবে কিয়ামতের দিন ওমরকে তার জন্য জবাবদিহি করতে হবে। তার খেলাফতকালে কোনো নাগরিক যেন ক্ষুধার্ত না থাকে তা নিশ্চিত করার জন্য তিনি সর্বাত্মক চেষ্টা করছেন। এই ঘটনাটি আজও মুসলিম উম্মাহর জন্য এক অনুপ্রেরণার উৎস, যা প্রতিটি শাসকদের জন্য প্রজাদের প্রতি দায়িত্ব ও কর্তব্য স্মরণ করিয়ে দেয়। প্রিয় গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।